নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এগ চিলি। এগ চিলিটা করার জন্যে আমি নিয়ে নেব কয়েকটা ডিম। ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি চৌকো করে কাটা বড় বড় চারটে পেঁয়াজ, আর নিয়েছি হাফ ক্যাপসিকাম চৌকো করে কেটে। এবার ডিমগুলোকে আমি কেটে নিয়েছি, তারপরে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিয়েছি। এবার তেল গরম করে ডিমের পিসগুলো কর্নফ্লাওয়ারে ডুবে ডুবে একটা একটা করে দেব তেলের মধ্যে দিয়ে, সমস্তগুলোকে দিয়ে এবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভাজার পরে ওই তেলের মধ্যে দিয়ে দেব চৌকো করে কাটা পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে 2 মিনিট নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। দিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার 1 মিনিট নাড়াচাড়া করে সামান্য লবণ দেব। লবণ না দিলেও হয়, তার কারণ সসগুলোতে লবণ থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস ও চিলি সস। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে দেব সয়া সস। সয়া সসটা দিয়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে এবার একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেব। দিয়ে আর একটু ফোটানোর পরেই হয়ে যাবে আমার এগ চিলি। বন্ধুরা, হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো? আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, খুবই স্বাদ লাগে। এবং সবাই ভালো থাকবেন।